গতকাল রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারজিস আলমের বিয়েকে কেন্দ্র করে শুরু হয়েছিল নানা আলোচনা। অবশেষে মিলল পাত্রীর পরিচয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক পোস্ট থেকে জানা যায়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Mohammad Lutfur রহমানের বড় মেয়ে রাইতার সঙ্গে বিয়ে সম্পন্ন হয়েছে সারজিস আলমের। পারিবারিক আয়োজনে বিয়ে সম্পন্ন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক সারজিস আলম। শুক্রবার ৩১ জানুয়ারি গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পারিবারিকভাবে তার বিয়ে সম্পন্ন হয়। আসরের নামাজের পর ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। সারজিস আলমের বিয়ের খবর নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ফেসবুক পোস্টে লিখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। পোস্টের সঙ্গে একটি ছবিও শেয়ার করেন, যেখানে বরবেশে সারজিসকে দেখা যায়। এছাড়া ছবিতে আরও ছিলেন উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নববধূর পরিবার সম্পর্কে আরও জানা যায়, সারজিস আলমের শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমানের বাড়ি বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। তবে পেশাগত কারণে তিনি স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে ঢাকার শাহজাহানপুরে বসবাস করেন। সারজিস আলমের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছার বন্যা বয়ে যায়। তার সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা নতুন দাম্পত্য জীবনের জন্য শুভকামনা জানান। রাবিদা খন্দকার, দেশ দেশান্তর।